বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? দারুণ একটা পরিবেশ। আর এখানে এসে একটু গুনগুন না করলে ভালো লাগে না, তাই একটু গুনগুন করলাম। কি সুন্দর একটি পরিবেশ, তাই না বন্ধুরা? দেখুন, আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছনেই দেখুন বাবা পঞ্চানন বসে আছে। দেখুন পঞ্চানন বাবা মন্দির এটা। আমি একটু বাবাকে সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, তাই না? বাবা পঞ্চানন এখানে বিরাজ করেন। এটা হলো বাবা পঞ্চানন বাবার মন্দির। মন্দিরের পাশেই একটা কুল গাছ, আর এই কুল গাছে দেখুন সুন্দর একটি বোর্ড লাগানো, বাবা পঞ্চানন মন্দির। এখানে একটা বেল গাছ, দেখুন গাছে কত বেল, কত বেল হয়েছে। আর ঠিক বেল গাছের নিচেই বাবা ভোলেনাথ দেখুন বসে আছে, বাবা ভোলেনাথ। আর শিবরাত্রির দিন এখানে কিন্তু অনেক মা বোনরা বাবা ভোলেনাথের মাথায় জল ঢেতে ঢালতে আসবেন, বাবা ভোলেনাথের আশীর্বাদ লাভ করবেন। এখানে মন্দির কর্তৃপক্ষ একটা খুব সুন্দর জিনিস করেছেন, দেখুন, মন্দির এলাকায় নোংরা আবর্জনা ফেলবেন না, নোংরা আবর্জনা ফেললে হাজার টাকা ফাইন। এটা কিন্তু খুব সুন্দর একটি কাজ করেছে। তার কারণ আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু নোংরা আবর্জনা করে সেই অঞ্চলটাকে, পরিবেশটাকে আর কি একটা নষ্ট করে রাখি, কিন্তু সেটা উচিত নয়। তার কারণ এটা একটা খুব সুন্দর একটি জায়গা, এখানে অনেক মানুষ পিকনিক করতে আসে, ঘুরতে আসে। যেমন এই দেখুন এপাশে একটা ছোট্ট বাচ্চা আসলো। ভাই তুমি কোথা দিয়ে এসছো?
আমি আমার বাড়ি হচ্ছে জয়নগর আছে, আমি হচ্ছে কি এসেছি এখানটা কাজ করতে।
আচ্ছা, এই দেখুন এই ভাইটাও এখানে বেড়াতে এসছে, জয়নগরে থাকে, তো এখানে কাজ করে, তো ভাইটাও এখানে এসছে। জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে। দেখো কত কুল গাছে কুল ছিল, কিন্তু মানুষজন আসে সেগুলোকে নিয়ে গেছে। যাই হোক, কুল তো সেটা মানুষে খাবেই। এপাশেও নানান ধরনের মন্দির রয়েছে, আরও কিছু কিছু মন্দির এখানে হচ্ছে চারিদিকে এখনও। এখানে কিন্তু কোনো কংক্রিটের নয়, এখানে সব যারা আসেন অনেকে এখানে এসে বিকালবেলা এখানে বসেন, বসে অনেক রকমের এখানে ঠাকুর রয়েছেন। দেখুন এখানে বাবা সাই বাবা আছে, ওপাশে হরপার্বতীর কোলে বাবা গণেশ বিরাজমান, ওপাশে মা কামাখ্যা দেবী রয়েছেন, এপাশে জগন্নাথ প্রভু রয়েছেন, দেখুন জগন্নাথ প্রভু। আর সামনে আবার এই দেখুন ছোট্ট বট এই বেল গাছ, তার নিচেই দেখুন গোপাল, ছোট্ট গোপাল, এপাশে শিব ঠাকুর। তো কত সুন্দর একটি পরিবেশ। তো এইসব পরিবেশে এসে যদি নোংরা করে সেটা তো ঠিক নয়। আর কর্তৃপক্ষ কিন্তু সমস্ত জায়গায় এক একটা সুন্দর বোর্ড ঝুলিয়ে রেখেছে, দেখুন ফল ফুল গাছে কেউ হাত দেবেন না। সত্যি খুব সুন্দর এই জায়গাটার যে যারা এখানটায় রক্ষা করে তারা কিন্তু এই জিনিসগুলো ফলো করছে, এবং এখান দিয়ে কিন্তু অনেক মানুষ হাঁটাচলা করে, অনেক মানুষ হাঁটাচলা করে। তো এই পাশটাও আমি একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, Chanchal Majumdar official seventy seven, Chanchal official seventy seven. তো এপাশেও দেখুন একটা থান রয়েছে, মন্দির এখানে। এখানে আমাদের দেবদেবীদের পূজিত করা হয়। এপাশে কয়েকদিন আগেই মা সরস্বতীর পুজো হয়ে গেছে, তো মা সরস্বতীকে এখানে রেখে গেছেন। অনেকে জলে বিসর্জন দেন, তো এখানে যারা রেখে গেছেন তারা বিসর্জন দেন না। এপাশে দেখুন এই গাছটা হলো নানানভাবে পূজিত হয়। এখানে মা বনবিবির পূজা হয়, মা মনসার পূজা হয়। দেখুন এই যে মা মনসা, এপাশে মা তারা, আর ছোট ছোট এপাশে দেখুন আরও ঠাকুরের মূর্তি রেখে দিয়ে গেছে অনেকে। এপাশে আর একজন মা দেবীর, ও মা গঙ্গা, মা গঙ্গা দেবীর দেখুন গঙ্গা দেবীকেও এখানে পূজিত করা হয়। আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু অনেক বড় একটা গাছ। এই গাছটার আয়ু আমি যেটা শুনেছি এই অঞ্চলে যারা থাকে, যেটা প্রায় একশো বছরের কাছাকাছি এই গাছটার বয়স। তো বুঝতে পারছেন তো, গাছটা দেখলেই বুঝতে পারবেন। আর চারিদিকটা কি সুন্দর একটা পরিবেশ, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। তো বন্ধুদের কাছে আমার একটাই শুধু চাওয়া, সেটা হলো ভিডিওটা দেখে, ভিডিওর জায়গাটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত মানুষ এখান দিয়ে চলাফেরা করে, কত মানুষ। আর এপাশে দেখুন দূরে একটা পাড়া তৈরি হয়ে হচ্ছে আর কি, সেখানে তো এখানে এখন সবাই চলে আসতে পারে, বাইক চলে আসে, গাড়ি চলে আসে। দেখুন কি সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে দূরে, একটা গ্রাম তৈরি হচ্ছে আর কি। এপাশে একটা জলাশয়, দেখুন গাছে উঠে একটা ছেলে, ওপাশে একজন মাসিমা সে ওখান দিয়ে যাতায়াত করছে। তো এখান দিয়ে সুন্দর মানুষ চলাফেরা করতে পারে এখান দিয়ে, তার কারণ জায়গাটা অনেকটা সোজা আর কি। একটা পাড়া থেকে আর একটা পাড়ায় যেতে গেলে খুব ভালোভাবে যেতে পারে।
তো বন্ধুরা, আমি আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা কেমন লাগলো, যদি দেখে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীকালে আমি এই ধরনের যে ব্লগ ভিডিওগুলো করব তাহলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে, আপনারা সরাসরি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, নমস্কার।